হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের সাথে চিকেন কোফতা রেসিপি শেয়ার করব। তো প্রথমে আমরা নিয়েছি এখানে ছোলার ডাল। ছোলার ডালটা কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। পরিষ্কার পানি দিয়ে এরকমভাবে ভিজিয়ে রাখতে পারেন কিছুক্ষণ। তো এইভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে যখন মানে ভিজে যাবে, তারপরে আপনারা যেটা করবেন, ডালটা সিদ্ধ হতে বসিয়ে দিতে হবে। তো সিদ্ধ হতে বসিয়ে দেওয়ার জন্য প্রথমে একটু পানি নেওয়া লাগবে। পানিটা হালকা গরম হলেই হবে, কোনো সমস্যা নেই। তো পানির মধ্যে দিয়ে দিলাম ছোলার ডালটা। তো ছোলার ডালের মধ্যে এখানে আমরা দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, গোটা জিরা, গোটা আদা, এলাচ, দারচিনি, তারপরে একটা পেঁয়াজ, আর আছে কিছু কোয়া রসুন। তো এইগুলা আমরা একে একে সবগুলা দিয়ে দিব সিদ্ধ হওয়ার সময়। তো সিদ্ধ হওয়ার সময় এগুলা দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিতে হবে। আজকে একটু লং প্রসেস হতে চলেছে, যেহেতু এটা সিদ্ধ করা, তারপরে সিদ্ধ করে ওটাকে নামিয়ে আবার ব্লেন্ড করা, মানে পাটায় বাটা, তারপরে আবার কোফতার মতো করে ভাজা, তারপরে আবার মশলা দিয়ে রান্না করা। তো একটু লেন্দি প্রসেস বা একটু মানে লং প্রসেস, বাট খেতে কিন্তু অসাধারণ মজা। তো এভাবে করে যখন উতলে যাবে তখন দেখতে হবে যে আপনাদের মানে ঠিকঠাক আছে কিনা সব কিছু। তো একটু কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমাদের ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো একদম যখন পানিটা শুকিয়ে যাবে তখন তো হয়ে যাবে, তখন হয়ে গেছে ভাববেন। এখানে আছে মুরগির মাংস, একদম বনলেস আছে, হাড্ডি হলে কিন্তু হবে না, একদম বনলেসই হতে হবে। এখানে যতটুক ডাল আছে ততটুক মুরগির মাংস আছে, একদম সমান সমানই নিতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে, না হলে কিন্তু ডাল ডাল লাগবে। তো এখানে মুরগির মাংসটা কাঁচাই নিয়েছি আমরা, এটা কাঁচাই আমরা ব্যবহার করব, যেহেতু মুরগির মাংস অত সিদ্ধ করার প্রয়োজন নেই। আর এখানে আছে পোস্তদানা, টক দই, পেঁয়াজ বাটা, পোস্তদানার মধ্যে আছে কিশমিশ এবং কাজু বাদাম।
এই যে কিশমিশ এবং কাজু বাদাম, আর দুই একটা হয়তোবা কাবাব চিনি আর হচ্ছে শাহাজিরা আছে। আর এখানে আছে পেঁয়াজ বাটা। আর এখানে যে মশলাটা, মানে আমরা যে কোফতাটা করার পরে ভেজে যে মশলাটায় রান্না করব সেই মশলাটা আছে এখানে। তো প্রথমেই লাগবে দুটো তেজপাতা, তারপরে আছে আদা বাটা, তারপরে আছে লবণ, তারপরে আছে এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, তারপর আছে রসুন বাটা, এখানে আছে দুটো গোলমরিচ আর হচ্ছে দুটো লবঙ্গ। তো এবার আমরা এই পোস্তদানা এবং বাদামটা বেটে সাইডে রেখে দিব। এবার ডালটা বেটে নিব, যেহেতু আমাদের ডালটা সিদ্ধ করা হয়ে গেছে সেহেতু ডালটা বেটে নিব। তো ডালের গোটা মশলাগুলো আগে আমাদের বেটে নিতে হবে, যেমন ঝাল, তারপরে এই লবঙ্গ, তারপরে দারচিনি, এগুলো বেটে নেওয়ার পরে তারপরে আমরা এখানে বেটে নিচ্ছি আমাদের ডালটা। ডালগুলো সুন্দর করে বেটে নিয়েছি, এই যে দুইবার করে মিহি করে বেটে নিয়েছি। এখন আমরা মাংসটা থেতলে নিব। এভাবে করে সবগুলা মাংস থেতলে নিয়েছি। একদম খুব বেশি ভাঙাও যাবে না, আবার খুব বেশি থেতো করাও যাবে না, সেভাবে করে থেতো করে নিয়েছি। তো এবার মাংসের মধ্যে, মানে ডালের মধ্যে মাংসটা মিশিয়ে দিলাম, অল্প পরিমাণ লবণ দিলাম। আমরা কিন্তু পুরো জার্নিতে লবণ দেই নাই, তো এখন লবণ দিয়ে তারপরে আমরা মাখাচ্ছি। তো লবণ দিয়ে মাখানোর সময় মাথায় রাখতে হবে লবণটার পরিমাণ, যেহেতু আমরা মশলা দিয়ে এটাকে আবার রান্না করব, মশলার মধ্যে লবণ হবে, তো যার কারণে বেশি লবণ হয়ে গেলে কিন্তু খাওয়া যাবে না। তো এখানে আমরা একটা ডিম ভেঙে দিয়েছি যাতে করে কোফতাটা শক্ত হয়ে থাকে, খুলে না যায়। তেল গরম করে এখন আমরা এক এক করে হাত দিয়ে কোফতার শেপ করে দিয়ে ভেজে নিচ্ছি। তো এইভাবে করেই এক এক করে কোফতা কেটে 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 ভেজে নিচ্ছি। চাইলে আপনারা বানিয়ে রেখে কিছুক্ষণ পরেও ভাজতে পারেন।
তো এখন হয়ে গেছে এক পাশ, আর এক পাশ উল্টে দিচ্ছি, বাদামি কালার করে ভেজে তুলে নিব। তো এরকম পর্যায়ে যখন আমাদের কোফতাগুলো কালার চলে আসবে তখন আমরা কিন্তু তুলে নিব। তো এখন আমরা যেহেতু আমাদের কোফতাগুলো হয়ে গেছে, তো এখন আমরা মশলাগুলা করে নিব। তো মশলার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম দুটো তেজপাতা, তারপরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, দিয়ে সুন্দর করে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপরে নিলাম এখানে গরম মশলার গুঁড়া, হলুদ গুঁড়া, সরি গরম মশলার গুঁড়া না, জিরার গুঁড়া ছিল এটা। গরম মশলার গুঁড়াটা আমরা একদম লাস্ট পর্যায়ে অ্যাড করব যখন তরকারিটা হয়ে আসবে। তো মশলার মধ্যে কি কি আছে তো বলেই দিলাম, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আছে তেজপাতা, লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া। এখন দিয়ে দিলাম বাদাম বাটা আর পোস্তদানা বাটাটা, মাঝে দিয়েছিলাম টক দই, দিয়ে সুন্দর করে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে কিছু অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম স্বাদটা ব্যালেন্স থাকার জন্য। তারপরে আমরা দিয়ে দিলাম পানি। পানি দেওয়ার পরে সুন্দর করে কিছুক্ষণ পানিটা ফুটে আসার পরে আমরা কোফতাগুলো অ্যাড করে দিব। তারপরে এখন যখন পানিটা ফুটে যাবে তখন আমরা কোফতাটা অ্যাড করব। তো এখন আমরা কোফতাগুলো অ্যাড করে দিচ্ছি। যখন মনে হবে যে পানিটা অ্যাবজর্ব করে নিয়েছে এবং এখন পানিটা পারফেক্টলি আছে, তখন আমরা নামিয়ে ফেলবো। অবশ্যই কিন্তু পানিটা একটু বেশি থাকাকালীনই নামাতে হবে, তাহলে মানে যে কোফতাটা আছে কোফতায় কিন্তু অনেকটা পানি টেনে নিয়ে যায়, নাহলে কিন্তু পানি অল্প থাকাকালীন যদি নামানো হয় তাহলে কিন্তু আরও টেনে নিয়ে যাবে, একদম অ্যাবজর্ব করে ফেলবে, একটুও ঝোল থাকবে না। তো এই যে আমাদের কোফতা মানে চিকেন কোফতার ফাইনাল লুক কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।